নমস্কার, আমি শেখ হামিদ, ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। সকল ভারতবর্ষের তথা গোটা পৃথিবীর যত বাঙালি এবং বাংলা ভাষায় যারা কথা বলেন, এই বাংলার ঐতিহ্য শারদীয় দুর্গাপুজো উৎসবে তাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেবী দুর্গার কাছে একটাই আমাদের প্রার্থনা, সকলেই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং আনন্দময় এবং সম্প্রীতিময় পরিবেশের মধ্য দিয়ে যেন এই উৎসব পালিত করতে পারে। এই মিলনের যে আহ্বান, সেখানে যেন সকলেই আমরা এই উৎসবে একত্রিত হয়ে যেন সকলেই বন্ধুত্বপূর্ণ মধ্য দিয়ে যেন আমরা নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি। বিশেষ করে বাংলার এই যে ঐতিহ্য, এই যে গৌরব বাংলার দুর্গাপুজো, সেই দুর্গাপুজো যেন আমরা সকলেই একসাথে ভালো করে শান্তিময়ের মধ্য দিয়ে যেন এগিয়ে যেতে পারি, এই প্রার্থনা করি। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ।